আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। বর্তমানে আমি রয়েছি কুলাউড়া উপজেলার চার নং জয়চন্ডী ইউনিয়নের নয় নং ওয়ার্ডের উত্তর দানাপুর উত্তর দানাপুর গ্রামে আমি রয়েছি। আমাদের লতিফ হ্যান্ডসের পক্ষ থেকে আমাদের লতিফ হ্যান্ডসের পক্ষ থেকে উত্তর দানাপুর একটি অসহায় পরিবারকে নতুন ঘর নির্মাণের কাজ ধারাবাহিকতা প্রায় কাজটি শেষ পর্যায়ে আপনাদেরকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা কাজটি দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর গুজারি আদায় করছি। তার পাশাপাশি আমাদের যার তত্ত্বাবধানে রয়েছে লতিফি হ্যান্ডস, আমাদের বড় সাহেব কিবলা মাদাজিল্লাহ আলিয়া সহ আমাদের সাহেবজাদাগণের নেক হায়াত আমি কামনা করছি। বিশেষ করে সাহেব ভাইদের প্রতি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে যারা লতিফ হ্যান্ডসের ডোনাররা রয়েছেন সবাইকে উত্তর দানাপুর জামে মসজিদ উত্তর দানাপুর এলাকাবাসীর পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। একটি অসহায় পরিবারকে অত্যন্ত সুন্দর করে একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ঘরকে আমাদের আগামী জারি হিসেবে কবুল মঞ্জুর করেন। বিশেষ করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো যে আমাদের ঘরের ধারাবাহিকতা কাজের বর্তমানে রয়েছে, ঘরের ভিতরে কাজ চলিতেছে। তো এখানে আমাদের ঘরটি দেখানোর চেষ্টা করবো। বর্তমানে।